আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আজকের এই পর্বে। শ্রোতা বন্ধু, জেলায় জেলায় অনুষ্ঠান এমনই এক অনুষ্ঠান যে অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন ঘটনা, বিভিন্ন মানুষের জীবন কাহিনী আপনাদের সামনে আমরা তুলে ধরি। আজও তার ব্যতিক্রম নয়। শ্রোতা বন্ধু, আমাদের দেশের মহিলাদের এগিয়ে নিয়ে যেতে বা স্বাবলম্বী করে তুলতে সরকারিভাবে নানান প্রকল্পের চালু করা হয়েছে। মূলত মহিলারা যেন আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে। তাই সামনেই যেহেতু বাংলার নতুন বছরকে আমরা বরণ করে নেব, তো সেই বাংলা নতুন বছরের আগে বিভিন্ন জায়গায় চৈত্র মেলার আয়োজন করা হয়েছে। আর যে চৈত্র মেলাগুলিতে দোকান নিয়ে বসেছেন বিভিন্ন মহিলারা, স্বাবলম্বী হওয়ার পথে এগিয়ে চলছেন। তার পাশাপাশি দেখা যাচ্ছে মহিলাদের হাতে বানানো বিভিন্ন ধরনের জিনিসপত্র এই মেলাগুলিতে সাজিয়ে বসেছেন মহিলা বিক্রেতারা। তবে শ্রোতা বন্ধু, যুগের সাথে তাল মিলিয়ে কি রয়েছে ক্রেতা বা গ্রাহকের চাহিদা? অনেক স্বসহায়ক দলের মাধ্যমেই তো বিভিন্ন ধরনের জিনিসপত্র মহিলারা তৈরি করে বিভিন্ন মেলায় বলুন, বিভিন্ন দোকানে বলুন, সেগুলো বিক্রি করছে। কিন্তু যুগের সাথে কি সেটি তাল মিলিয়ে আধুনিকতার ছোঁয়ায় সেগুলিকে সাজানো হচ্ছে? যদি গ্রাহকের চাহিদার কথা মাথায় রেখে তা অনুধাবন করে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান পরিচালনা করা যায়, তবে তার উন্নতি কিন্তু অভিসম্ভাবী। এই বিষয়টিকে পাথেয় করে বাঁশ বেতের অলংকার তৈরি করে ভালো লাভের মুখ দেখতে শুরু করেছেন একটি স্বসহায়ক দলের মহিলারা। শ্রোতা বন্ধু, এই গল্পই আজ আপনাদের শোনাবো আমরা। সিপাহীজলা জেলার চরিলাম ব্লকের অধীন দক্ষিণ চরিলামের মধ্যপাড়ার বিবেকানন্দ স্বসহায়ক দলের মহিলাদের এই সাফল্য নিয়েই আমাদের সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধন পাঠিয়েছেন একখানি প্রতিবেদন। তাহলে চলুন শুনি সেই প্রতিবেদন।
স্থান বা এলাকা ভেদে যেমন বদল হয় খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, সংস্কৃতির, ঠিক তেমনি বদল ঘটে মানুষের রুচিবোধ বা আকর্ষণের। আর নিজেকে সাজিয়ে তোলার ক্ষেত্রে মহিলারা বরাবরই নতুনত্বের অভিসারী। এই বিষয়টিকে ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন সিপাহীজলা জেলার দক্ষিণ চরিলামের বিবেকানন্দ স্বসহায়ক দলের মহিলারা। প্রশিক্ষণ নিয়েছেন বাঁশ থেকে অলংকার তৈরির কাজের, আর তাতেই আসছে সাফল্য। বাঁশের তৈরি গলার হার, কানের দোল, হাতের চুড়ি ইত্যাদি বানিয়ে যথেষ্ট লাভবান হচ্ছেন তারা। রোজগার বৃদ্ধি পাওয়ায় দলের অনেক সদস্যরাই অগ্রসর হচ্ছেন লাখপতি দিদি হওয়ার পথে।
আমার নাম রূপালী সরকার, আমি বিবেকানন্দ এসএইচজি দলের একজন সদস্য। আমি এখন বেম্বু জুয়েলারির দিকে একদম নজর দিচ্ছি, কারণ দেখছি ত্রিপুরার মহিলারা এখন বেম্বু জুয়েলারির দিকে চাহিদা এবং স্বর্ণের দাম এখন প্রচুর। আমি যে গয়নাটা এখন নিচ্ছি, এখন দেখছি যে বাঁশের জিনিস তো ত্রিপুরাতে অনেক জিনিস আছে, তাই বাঁশ দিয়ে যদি একটা জিনিস গয়না বানানো হয় কিরকম চাহিদা হবে বুঝতে বোঝা যায় না। তারপরে আমরা ট্রেনিং নেওয়ার পরে আমি এখন পাঁচটা মেলা করেছি, ওই মেলাতে আমার গয়নাগুলো নিয়ে বসেছিলাম এবং আমি ইউনিক কিছু নতুনত্ব ডিজাইনের উপরে আমি এই গয়নাগুলো বানিয়েছি। যেমন আমি একতারা, এই যে একতারা একতারা লকেট দিয়ে আমি এই গয়নাটা মালাটা বানিয়েছি। এই যে যারা ফ্যাশনেবল মহিলা আছে এবং গান বাজনা রূপচর্চার দিকে জড়িত আছে, ওই মহিলারা খুব পছন্দ আমার এই ইউনিক জিনিসগুলোর উপরে। ভালো বিক্রি করেছি আমি। বিবেকানন্দ ময়দানে হেরিটেজ ফেস্ট মেলাতে গিয়েছিলাম এবং শহরি সমৃদ্ধি মেলাতে গিয়েছিলাম এবং আমি হাপানিয়া সরস মেলাতে গিয়েছিলাম। ভালো আকর্ষণ করছি শহরের মহিলাদেরকে, ভালো বিক্রি করেছি আমি। এবং আমি আমি আশার কাজ করি, আমি ব্যাগে করে যখনই আমি হসপিটালে যাই, যখন জিবিতে যাই, আইজিএমে যাই এবং মিউনিসিপ্যালিটি অফিসে বাচ্চাদের বার্থ সার্টিফিকেট বের করতে যাই, তখন অফিসিয়ালি দিদিদেরকে বলি, দিদি আমি বাঁশের গয়না বিক্রি করি, কি দেখবেন? দেখি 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 বলে আমি ব্যাগ থেকে বের করে তাদেরকে দেখাই। তারা উৎসাহ করে দেখে এবং এগুলো চড়া দামে আমি বিক্রি করতে পারছি। ডেলি আমি দুই চার পাঁচটা আমি বিক্রি করতে পারছি।
শুরুর দিকে সাফল্যের পথে অগ্রসর হওয়াটা সহজ ছিল না খুব। দু হাজার তিন সালে সরকারি তিন লক্ষ টাকা ঋণ নিয়ে শুরু হয়েছিল এই স্বসহায়ক দলটির সাফল্যের অভিযাত্রা। এরপর থেকে আর পেছন ফিরে তাকাতে হয়নি রূপালী, জয়ন্তী, ঝর্ণা, মণিদীপা, স্বপ্নাদের মতো স্বসহায়ক দলটির মহিলাদের। বাঁশের অলংকার তৈরির প্রশিক্ষণ তারা কিভাবে কোথা থেকে নিয়েছেন তাও জানিয়েছেন চরিলাম ব্লকের স্বসহায়ক দলের নন ফার্মিং কাজ দেখাশোনার দায়িত্বে থাকা সান্ত্বনা দেব।
আমি চরিলাম আরডি ব্লকের আন্ডারে সিআরপিপি বা নন ফার্মের কাজ দেখাশোনা করি। তো আমাদের দক্ষিণ চরিলাম ভিলেজে অনেকগুলি গ্রুপ আছে, তার মধ্যে বিবেকানন্দ গ্রুপটা দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে তাদের অর্কনীরের সহায়তায় শান্তিনিকেতন বোলপুর থেকে ট্রেনার এসে আমাদের বাঁশ বেতের উপর জুয়েলারি ট্রেনিং করিয়েছে। এই তিরিশ জন মহিলাকে, পুরুষ মহিলাকে ট্রেনিং করানো হয়েছে, তার মধ্যে আট দশজন কাজ করছে এবং তারা ভালোই সাড়া পাচ্ছে। উনি বিভিন্ন জায়গায় মেলাতে গিয়ে গিয়ে এগুলি বিক্রি করছেন আর বাড়িতে সবাই বানাচ্ছেন, বানিয়ে ওনাকে দিচ্ছেন, উনি এগুলি মেলাতে বিক্রি করছেন এবং এ দিয়ে তাদের আর্থিক উন্নতি অনেক ভালো হয়েছে। আশা করি তারা ভবিষ্যতে আরো বেশি ডেভেলপ হবে এবং টিআরএলএম থেকে আমরা যতটুকু পারি আমরা ওনাকে বা যারা যারা এইসব নন ফার্মে বিভিন্ন কাজে এগিয়ে আসতে চায় আমরা সাহায্য করব, আমরা কথা দিয়েছি ওনাদের। ধন্যবাদ।
আমার নাম জয়ন্তী পোদ্দার, আমার বাড়ি দক্ষিণ চরিলাম। আমার এসএসজি গ্রুপের নাম বিবেকানন্দ এসএসজি। আমরা এই দশজন দিদি নিয়ে আমরা এই এসএসজিটা শুরু করি দু হাজার তিনে জুন মাসে। তো প্রথমে আমরা এই এসএসজি কৈলাসেরা আমরা ডিআরডি থেকে লোন নিয়েছিলাম প্রায় তিন লক্ষ টাকা। এর থেকে আমরা সত্তর হাজার টাকা সাবসিডি পাই। তো ওই টাকাটা নিয়ে আমরা অনেক ব্যবসা বাণিজ্য করি, যেমন তেঁতুলের আচার, তারপরে কুয়াশ, বিভিন্ন কিছু বানাই, বিক্রি করি। তাতে আমরা অনেক উপকৃত হই। এই উপকৃত পর থেকে আমরা আরো বিভিন্ন ধরনের আইটেম তৈরি করি। আমার অন্য অন্য দিদিরা যেমন বাঁশ বেতের, কেউ উলে অনেক জিনিস বানায়। এখানে এইগুলি আমরা মার্কেটে এখন সেল করতেছি সব দিদিরা মিল্লা।
বর্তমান সরকার মহিলাদের স্বনির্ভর করে গড়ে তোলার জন্য যথেষ্ট আগ্রহী। এই অবস্থায় সিপাহীজলা জেলার মহিলা সশক্তিকরণের ক্ষেত্রে এক উজ্জ্বল দৃষ্টান্ত এই বিবেকানন্দ স্বসহায়ক দল। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, আকাশবাণী আগরতলা।
শ্রোতা বন্ধু, রাজ্যের দক্ষিণ সীমান্তের সুপ্রাচীন সীমান্ত গ্রাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমলি ঘাটকে পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলার লক্ষ্যে সাবরুমের আমলি ঘাটের সুউচ্চ সন্ন্যাসী টিলায় অনুষ্ঠিত হল দ্বিতীয় ফেনী ভিউ কবিতা উৎসব। চারাগাছে জল দেওয়ার মধ্য দিয়ে উৎসবের সূচনা করেন রাজ্যের বরিষ্ঠ কবি দিলীপ দাস, কবি গল্পকার নন্দকুমার দেববর্মা, পোয়াংবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মণিবালা দত্ত, বিএসএফ এর একশো একুশ নম্বর বাহিনীর কমান্ডার অনিল চৌহান, উদয়পুরের সেক্টরের ডেপুটি কমান্ডার মুজিব আহমেদ খান, সাবরুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার সহ সাবরুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান দীপক দাস। তাদের হাত ধরেই প্রকাশিত হয় উৎসবের স্মরণিকা মেরুকুমের। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের শতাধিক কবি অংশ নেন এই কবিতা পাঠে। শুরুতে উৎসবে সকলকে স্বাগত জানান উৎসবের আহ্বায়ক লোক গবেষক অশোকানন্দ রায়বর্ধন। প্রসঙ্গত, রাজ্যের দুই কবি অপাংশু দেবনাথ এবং সাচিরাম মানিকের উদ্যোগে দু হাজার চব্বিশ সালে শুরু হয় এই কবিতা উৎসবের। পরপর দুবার এই উৎসবের আয়োজন করে আমলিঘাটকে পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলার চেষ্টা ফলপ্রসূ হবে বলে অভিমত স্থানীয় মানুষজনের। চলুন না শ্রোতা বন্ধু, আমরা চলে যাই এই প্রতিবেদন শোনার জন্য আমাদের দক্ষিণ জেলার প্রতিনিধি বিপ্লব বৈদ্যের কাছে।
দ্বিতীয় ফেনী বিহু কবিতা উৎসব সম্পর্কে প্রস্তুতি কমিটির আহ্বায়ক লোকগবেষক অশোকানন্দ রায়বর্ধন জানান, কবিদের কলকাকলিতে সেদিন সকাল থেকেই মুখরিত হয়ে উঠেছিল উৎসব প্রাঙ্গণ।
গত ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাব্রুম মহকুমার আমলিঘাটে ফেনী নদীর তীরে সন্ন্যাসী টিলায় মহাসমারোহে অনুষ্ঠিত হয় দ্বিতীয় আমলিঘাট ফেনী ভিউ কবিতা উৎসব। দক্ষিণ ত্রিপুরার এই নির্জন স্থান এদিন সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তের কবিদের কলকাকলিতে মুখর হয়ে ওঠে। বাংলাদেশ সীমান্ত ঘেঁষা বহু লোককথা, পুরাণ ও ইতিহাসের স্মৃতি বিজড়িত নাতি উচ্চ এই পাহাড়ে এদিন সকাল দশটায় উৎসবের সূচনা করেন রাজ্যের বিশিষ্ট কবি দিলীপ দাস ও নন্দকুমার দেববর্মা সহ বিশিষ্ট অতিথিবর্গ। অনুষ্ঠানের শুরুতেই স্তোত্র পাঠ ও শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে ওঠে উৎসব প্রাঙ্গণ।
প্রথমে দ্বিতীয় ফেনী কবিতা উৎসব সম্পর্কে আলোচনা করেন উৎসবের আহ্বায়ক লোক গবেষক অশোকানন্দ রায়বর্ধন। উদ্বোধক কবি দিলীপ দাস কবিতা বিষয়ে সমৃদ্ধ আলোচনা করেন। প্রধান অতিথি কবি নন্দকুমার দেববর্মা তাঁর রসসিক্ত বাচনভঙ্গিতে উপস্থিত সকলকে মুগ্ধ করেন। আলোচনায় অংশগ্রহণ করেন সাবরুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, এসডিপিও নিত্যানন্দ সরকার, বিএসএফ এর একুশ নম্বর ব্যাটালিয়নের কমান্ড্যান্ট, সাবরুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন দীপক দাস, ওয়াংবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মণিবালা দত্ত প্রমুখগণ।
সম্ভাবনাময় এই পর্যটন কেন্দ্রটির আরও উন্নতি করতে রাজ্য সরকার ও প্রশাসনের কাছে দাবি জানালেন আমলিঘাটের ভূমিপুত্র ফেনী ভিউ কবিতা উৎসবের অন্যতম উদ্যোক্তা কবি সাচিরাম মানিক।
দ্বিতীয় আমলিঘাট ফেনী ভিউ কবিতা উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে গেল গত ষোলোই ফেব্রুয়ারি আমলিঘাটের সন্ন্যাসী টিলায়। পশ্চিমবঙ্গ সহ ত্রিপুরার প্রত্যেকটি বিভাগ থেকে শতাধিক গুণী কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, নাট্যকাররা উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে একটি সমৃদ্ধতর উচ্চতায় রূপ দিয়েছিলেন। এই উৎসব আমলিঘাটকে সমৃদ্ধতর করেছে, পরিচিতি বাড়িয়েছে। এই সফলতার জন্য আমলিঘাট ফেনী ভিউ কবিতা উৎসব কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আমলিঘাটে ফেনী নদী, মেরুকুম, শমশের গাজীর ধ্বংসস্তূপ, গাজী দিঘি, অসংখ্য সিঁড়ি সমন্বিত সুউচ্চ শিববাড়ি, পাশে পাহাড়ের উপর দুই হাজার দশ সালে নির্মিত স্টোরি স্পটের ভিউ টাওয়ার, সারা বছর ব্যাপী পিকনিক, সব মিলিয়ে একটি মনোরম স্টোরি স্পটও। এই ভিউ টাওয়ারটিকে একটি স্টোরি স্পট হিসাবে রূপান্তরিত করার জন্য প্রশাসন ও সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
বেড়াতে এসে আমলিঘাটের প্রাকৃতিক সৌন্দর্যের মায়ায় জড়িয়ে ফেনী ভিউ কবিতা উৎসবের সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন বলে জানালেন রাজ্যের পরিচিত কবি অপাংশু দেবনাথ।
নমস্কার। দ্বিতীয় আমলিঘাট ফেনী ভিউ কবিতা উৎসব হয়ে গেল ষোলো ফেব্রুয়ারি। এই যে অনুষ্ঠানটি হয়ে গেল, আসলে অনুষ্ঠানটি চেয়েছি মানুষের কাছে পৌঁছাক। এই সন্ন্যাসী টিলা মানুষের কাছে, ত্রিপুরা সরকার এই অংশটিকে, এই অঞ্চলটিকে, এই এলাকাটিকে একটি টুরিস্ট স্পট হিসেবে ঘোষণা করুক। অনুষ্ঠান শুরু হয় শঙ্খধ্বনি এবং উপনিষদের স্তোত্র পাঠের মধ্য দিয়ে।
রাজ্যের রাজধানী আগরতলা থেকে দক্ষিণের সাবরুমের সীমান্ত গ্রাম আমলিঘাট। রাজন্য আমলে গড়ে ওঠা এই জনপদ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। রাজ্য সরকার আমলিঘাটকে প্রকৃতি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার উদ্যোগ নিলে অচিরেই আমলিঘাট প্রকৃতি পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠবে বলে অভিমত স্থানীয় মানুষজনদের। আকাশবাণী আগরতলার জন্য দক্ষিণ জেলা থেকে আমি বিপ্লব বৈদ্য।
শ্রোতা বন্ধু, আজকের মতো জেলায় জেলায় অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামী শনিবার অন্য কোনো জেলার অন্য কোনো তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আজ এ পর্যন্তই, নমস্কার।